আমরা পশ্চিমবঙ্গে তো বারবার সাক্ষী হয়ে আসছি, দেখেই আসছি যে অপরাধীদের ক্ষেত্রে পুলিশি নিষ্ক্রিয়তা এবং যারা অপরাধ করছে না, যারা সাধারণ মানুষ, যারা অপরাধীদেরকে শনাক্ত করার জন্য হেল্প করছে, তাদের ক্ষেত্রে পুলিশি অতি সক্রিয়তা হয়েই চলেছে। তো আজকে আমরা মাননীয় কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হই আবার একটি সিমিলার ইনসিডেন্ট নিয়ে। আমরা দেখতে পেয়েছি যে আড়িয়াদহতে একটা প্যারালাল গভর্নমেন্ট চলছে। এখন পশ্চিমবঙ্গের বিভিন্ন জায়গায় তো খাপে খাপে এরকম প্যারালাল গভর্নমেন্ট চলছে। তো একটি তালিবানি রাজ বা যেখানে মনে হয় হচ্ছে যে রুল অফ শারিয়া প্রিভেল করছে আর কি, সেরকম একটি প্যারালাল গভর্নমেন্টের ইনস্ট্যান্স আমরা দেখতে পেয়েছি যে অত্যন্ত নৃশংসভাবে একটা ভিডিও আমরা দেখতে পেয়েছি, ভিডিওর যেখানে দেখা যাচ্ছে যে একটি নারীকে কিছু পুরুষ মানুষ মিলে একটি ক্লাব ঘরের মধ্যে অত্যন্ত নৃশংসভাবে তাকে মারধর করছে। তো সেই ভিডিওটি সার্কুলেটেড হওয়ার পরে এখন ফাইনালি পুলিশ জেগে উঠেছেন। নারী নির্যাতনের জন্য 2021 সালে পুলিশের বক্তব্য নারী নির্যাতন হয়েছিল, তাই জন্য আজকের দিনে 2024 সালে পুলিশ একটি এফআইআর রেজিস্টার করেছে। এখন ব্যাপারটা শুধু এফআইআর রেজিস্টার করার জন্য নয়, আমরা আদালতের দৃষ্টি আকর্ষণ করেছি যে যেভাবে এফআইআর রেজিস্টার করা হয়েছে, মানে আইপিসি যেটি রিপিল্ড হয়ে গেছে 1 জুলাই থেকে, এবং আমাদের নতুন যে আইপিসির জায়গায় যে আইন এসছে মানে বিএনএস, ভারতীয় ন্যায় সংহিতা, দুটোকে একসাথে লাগানো হয়েছে। মানে এই জিনিস ভাবা যায় না, মানে একটি মানুষ যদি কোনো কিছু নাও জানে সে কখনো এত বড় ভুল করবে না, বাট পুলিশের ক্ষেত্রে দেখতে পাচ্ছি এরকম ইচ্ছাকৃত ভুল করা হয়েছে। তার কারণ হচ্ছে যে যারা দুষ্কৃতী, যারা এই নৃশংস কাজ ঘটিয়েছে, তাদেরকে ইচ্ছে করেই যাতে তারা মানে খুব সহজেই তারা একটা নিষ্কৃতি পায়, তাই জন্য এরকম একটি ভুল এফআইআর বা কমপ্লিটলি যেখানে মানে প্রসিডিওরাল রং আছে আর কি, সেরকম একটি এফআইআর ডেলিবারেটলি পুলিশ করতে হয় বলে করেছে। এবং যে মানুষগুলির জন্যে আজকে এই সত্যটি সামনে এসছে তাদেরকে সাংঘাতিকভাবে ভয় দেখানো শুরু করা হয়েছে। বীরভূমে একটি ছেলের ক্ষেত্রে তো আমরা দেখতেই পেয়েছি যে পুলিশ রামপুরহাট পুলিশ স্টেশন থেকে তাকে ফোন করে ধমক ধামক দিয়ে রাত্রিবেলা তার বাড়িতে লোক পাঠিয়ে তাকে থানায় তুলে নিয়ে গিয়ে তাকে প্রচুরভাবে ভয় দেখিয়েছে। আমার আজকে মক্কেল যিনি, উনি আজকে আদালতের দ্বারস্থ হয়েছিলেন, উনি বেলগড়িয়া পুলিশ স্টেশনের আন্ডারে থাকেন। 19 বছর বয়সী একটি কিশোর, সেও এই সত্যিটি উদ্ঘাটন করতে সাহায্য করেছে। তার কাছেও এরকম এই ভিডিও কপি এসছিল আর কি, সেও দেখেছে সেটা। কিন্তু পুলিশের বক্তব্য হচ্ছে যে না, এতে ল অ্যান্ড অর্ডার সিচুয়েশন, রাজ্যের বিচার ব্যবস্থা, এটাকে নাকি আহত করা হয়েছে। তো পুলিশ যথারীতি যেটি করে আর কি, পুলিশকে আমরা তো পুলিশ হিসেবে জানি, বাট পুলিশ মার্সেনারি হিসেবে কাজ করে। তো পুলিশ গতকাল থেকে হ্যারাস করতে শুরু করেছে এই ছেলেটিকে এবং তার পরিবারকে। গতকাল সকাল থেকে তার বাড়িতে পুলিশের ফোন আসতে শুরু করে, তাকে পুলিশ ফোন করে করে থানায় ডেকে পাঠায়। তার বাড়িতে সিভিক ভলেন্টিয়ার্সরা এসে তার বাবার সাথেও যেরকমভাবে কথা বলেছে, সিসিটিভি ফুটেজও আছে আমাদের কাছে, তো তাতেও দেখা যায় হচ্ছে যে ভয় দেখাবার চেষ্টা করা হচ্ছে। তো তাতে ফাইনালি ওরা বলেন হচ্ছে যে না, আমরা আমাদের লয়ারের সাথে কথা বলে তারপরেই যা করার করব, সেটা বাদ দিয়ে করব না। তারপরে কালকে ফাইনালি রাত্রিবেলা 11টার সময় একটি নোটিশ পাঠানো হয়। নোটিশ পাঠিয়ে আজকে সকাল 11টার সময় থানায় ডাকা হয়। তো আমরা এই পদ্ধতিটাকে তুলে ধরেছি যে এটা কি পদ্ধতি, এটা কোন দেশের আইন, এই আইন তো কোথাও নেই। আর এরমভাবে মানুষকে ভয় দেখানো তো যেতে পারে না, মানুষকে হ্যারাস করা যেতে পারে না। প্রত্যেকেরই একটা রাইট টু প্রাইভেসি আছে, একটা রাইট টু রেপুটেশন আছে। পুলিশ এই জিনিস করতে পারে না, বরঞ্চ পুলিশের যে কাজটা করা উচিত, যেটাতে পুলিশ সম্পূর্ণভাবে এ রাজ্যে ব্যর্থ, সেই কাজটা যদি পুলিশ মন দিয়ে করে।